Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে একপ্রকার শরবতে ⅖ অংশ ফলের রস ও বাকি অংশ জল আছে। ওই শরবতে ফলের রস ও জলের অনুপাত কত? তাহলে ফলের রস এবং জলের অনুপাত বের করতে হবে। যেখানে ফলের রস আছে ⅖ অংশ, তাহলে মোট শরবতের পরিমাণ এক অংশ, তার মধ্যে ⅖ অংশ যদি ফলের রস থাকে তাহলে জল থাকবে। এখানে দেখো 5 ভাগের 2 ভাগ আছে ফলের রস, তাহলে জল থাকবে নিশ্চয়ই 5 ভাগের আর 3 ভাগ। 5 ভাগের 2 ভাগ যদি ফলের রস থাকে তাহলে জল আছে আর 3 ভাগ। তো সেটা এভাবে মুখে মুখে না করে এখানে অঙ্কের মাধ্যমে করলে আমরা লিখব কি যে ফলের রস, শরবতে ফলের রসের অংশ, শরবতে ফলের রস থাকে সমান ⅖ অংশ, তাহলে জল থাকে মোট এক অংশ, তার থেকে ⅖ বিয়োগ করতে হবে, সমান 1 এবং 5 এর লসাগু 5। 1 দিয়ে 5কে ভাগ করলে আমরা 5 পাই, 5 দিয়ে 1কে গুণ, তাহলে 5 1কে 5 মাইনাস 5 দিয়ে 5কে ভাগ করলে আমরা 1 পাই, 1 দিয়ে 2কে গুণ, 2 1কে 2 অংশ, তো সমান 5 থেকে 2 বিয়োগ করলে 3 পাই, 3-এর 5 অংশ। তাহলে দেখো এখানে ফলের রস আছে ⅖ অংশ এবং জল আছে 3-এর 5 অংশ। তাহলে অনুপাত করতে গেলে এই 2-এর 5 এবং 3-এর 5 অনুপাত করতে হবে। তাহলে লিখব কি, লিখব ফলের রস ও জলের অনুপাত, ফলের রস ও জলের অনুপাত সমান ফলের রস আছে ⅖ অংশ আর জল আছে 3-এর 5 অংশ। এবার যখন ভগ্নাংশ চলে আসে অনুপাতের মধ্যে তখন কি করতে হয়, এই যে লব নিচে হর, লব নিচে হর, হরগুলোর লসাগু করতে হয়। তাহলে 5 আর 5-এর লসাগু 5 আমরা জানি 5 হয়, 5 আর 5-এর লসাগু 5 একে 5, 5 একে 5, 5। তাহলে এটা পূর্বপদ, এটা উত্তর পদ, পূর্বপদকে 5 দিয়ে গুণ করবো, উত্তর পদকেও 5 দিয়ে গুণ করব। তো 2-এর 5 তাকে গুণ করছি 5 দিয়ে, আর 3-এর 5 তাকেও 5 দিয়ে গুণ করছি। তাহলে গুণ করলে 5 5 কেটে যাচ্ছে, এটা 5 5 কেটে যাচ্ছে, তো এখানে 2 পেলাম গুণ করে, আর এখানে পেলাম 3। তাহলে শরবতে এখানে ফলের রস এবং জলের অনুপাত, আগে ফলের রস পরে জল, এটা আছে 2:3, অর্থাৎ ফলের রসের দিকে 2 এবং জলের দিকে 3 আছে। তাহলে অতএব শরবতে ফলের রস ও জলের অনুপাত is equal 2:3। ধন্যবাদ।